মেশিন দিয়ে কেটেও বাঁচানো গেল না ইট ভাটার শ্রমিককে।
আমরা ওখানে কাজ করতেছি, আমরা ই করতেছি, আমরা কাজ করতেছি, তখন উনি বালুর জন্য আছে, বালুর যাওয়ার সময় হঠাৎ সে ঠ্যাং পিছলে পড়ে গেছে।
এখন পর্যন্ত এসে নাই। আমরা যে ফায়ার সার্ভিস মার্ভিস ধরেন যে আইনা হেরা যে এলাকায় কুইটা বাই করবো, একদিন উদ্ধার করবো, এই কোম্পানির জন্য এই কপালে এই দশা হইলে বেচারা পাউডার ফসিয়া গেছে গা, ফসিয়া যাওয়ার হাতাতে ধরেন যে আমরা কোম্পানির কাছে ফোন করা হয়েছে, তাহলে হে আইসে এরা আমরা তার তার জায়গা দিবা চিনি না, তাহলে হে ফায়ার সার্ভিস আনবো না কি আনবো, আইনা এলাকায় কুইটা আনবো বাইকের উদ্ধার করে দেবো না, তা তো আমরা শান্তি হইনি। কিন্তু এখনো ধরেন যে হে এখন পর্যন্ত আইসে নেই, এখন পর্যন্ত আইসে নেই।
টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার জামুরিয়ায় এশিয়া ইটের ভাটার মিক্সার মেশিনে পড়ে হাফেজ মণ্ডল নামে এক শ্রমিকের মর্মান্তিক মৃত্যু ঘটে।
এখন।
চৌদ্দই নভেম্বর উপজেলার জামুরিয়া ইউনিয়নের এশিয়া ইট ভাটায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই দিন সকাল সাতটার দিকে হাফেজ মণ্ডল ইট তৈরির কাজে মাটি মিক্সচার করার সময় অসাবধানতা বশত মেশিনে পড়ে হাত পা পেঁচিয়ে যায়। তার ডাক চিৎকার শুনে অন্য শ্রমিকরা দৌড়ে গিয়ে তাকে উদ্ধার করার চেষ্টা করে ব্যর্থ হয়। পরে ঘাটাইল ফায়ার সার্ভিসের একটি টিম এসে হাফেজকে পা কেটে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া। পরীক্ষা নিরীক্ষা শেষে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
এই শালা তো কোনো ই নাই, আধা ঘন্টা ক্লিয়ার হয়ে গেছে।
আমরা ওখানে কাজ করতেছি, আমরা ই করতেছি, আমরা কাজ করতেছি, তখন উনি বালুর জন্য আছে, বালুর যাওয়ার সময় হঠাৎ সে ঠ্যাং পিছলে পড়ে গেছে। যাওয়ার পরে আর ঠ্যাং পা যাবে নিচে গেল আছে যে উঠবো, ওটার সঙ্গে ধাপ করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ম্যানেজারকে ডাক দিলাম, ডাক দেওয়ার পরে ম্যানেজার আসলো, তো কোম্পানির কাছে ফোন দিলাম, কোম্পানি তো আসে, কোম্পানি আসতেছে কিনা বাসায় গেছে, কোম্পানি আসে। তারপরে গ্যারিং মেশিনটা কাটলো, কাটার পরে তা কাটলো, তো ফায়ার সার্ভিসকে ফোন দিলাম, নাই।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সাব অফিসার। আমরা নয়টা আগে নয়টা আটটা চল্লিশে এই জায়গায় আসছি। ওনারা ওনাদের আমাদের খবর দিছে, আমি শুনছি জনগণের কাছে এখানে আসার পরে যে সাড়ে ছয়টার দিকে মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমরা ওই জায়গা থেকে আসতে এখানে দশ মিনিট পরেই আমরা উদ্ধার কাজ শুরু করি। উদ্ধার কাজ শেষে আমরা ওনাদের উনাকে আমরা সদর হসপিটালে প্রেরণ করি।